দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ঝামেলা করো না, দাঁড়াও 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 ভাই। এই কি হলো এখানে আবার? ভাই এখানে পিকনিক স্পটে কি হচ্ছে?
আরে এখান থেকেও তো বলা যায়। আর ওখানে একটু বসবো, আরে ওখানে বসবো একটু।
এই তেরি,
সব কিছু তোমরা কে?
এই কিছু হয়েছে বোধ হয়, দেখি একটু
আরে ভাই ওখানে বসবো একটুখানি।
সোডার বোতল নিয়ে কোথায় যাচ্ছ?
কি হয়েছে? বোতল আছে তা সোডার বোতল, মদের সোডার বোতল আছে, মদের বোতল তো নেই।
এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এই পাশে আসো না, এই পাশে আসো।
আরে ভাই এখান থেকে বল না কি হয়েছে।
ঝামেলা কেন করছো? এই পাশে আসো না।
তোরা কে?
আমরা ছেলে, এখানকার ছেলে,
ক্লাবের ছেলে
কোথাকার ক্লাবের এখানকার?
ক্লাবের ছেলে। হ্যাঁ,
হ্যাঁ এখানকারই ছেলে।
আরে ভাই এখানে পিকনিকে এসেছি, তা ওখানে একটু জ্ঞান জানতো, তাই একটু সাইডে একটু বসতে এসেছি, বুঝতে পারছিস না?
তো হাতে
না না, আমরা বুঝতে পারতেছি না, এইটা সাইডে বসার
হ্যাঁ
সোডার বোতল নিয়ে তুমি যাচ্ছ এখানে,
জায়গা নাকি? এখানে তুমি বসে, না না না, হ্যাঁ
কেন এখানে কিছু খাওয়া যাবে না? হ্যাঁ কোথায় বোর্ড লাগানো আছে নাকি এখানে?
ওইখানে প্লেস আছে তো।
কোথায় এখানে বোর্ড লাগানো আছে?
এখানে এটা রোড, রোড, এটা রোডের সামনে, রোডের সামনে পড়ে।
কি হয়েছে ভাই, কি হয়েছে?
হ্যাঁ আরে দাদা আমি একটু বাইরে
কি হয়েছে
বলছে যে খাবে, ড্রিঙ্ক করবে এখানে।
থেকে এসেছি, ঠিক আছে?
এখানে? একটু ড্রিঙ্ক করা না মানা আছে, ঠিক আছে? তো নিয়ে যাচ্ছে।
একবারও বলিনি ওইসব করবো, আমি বলি যে বসবো, বোতল আছে তা কি হয়েছে?
এই যে হাতে সোডার বোতল। এই আপনি এই পাশে আসুন তো, এদিকে আসুন।
ঠিক আছে চলো।
আরে ভাই পিকনিকের ঝামেলা করছো ভাই তোমরা।
আরে না না, এখানে এসে ও এখানে সোডার বোতল নিয়ে যাচ্ছে, আসছে, দাদাগিরি দেখাচ্ছে।
আরে দাদা দাদাগিরি দেখাচ্ছে, সোডার বোতল আছে, এই আছে, ওই আছে।
মানে কি বলতে যাচ্ছ? কি বলতে যাচ্ছ?
আরে
আরে কি
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ঝামেলা করো না, দাঁড়াও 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 ভাই, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
না না, কি বলতে যাচ্ছ?
আরে ভাই ওদের কাছে শোনো আগে, তারপরে ওদের
এখানকার তোমার লোকাল?
আরে আমরা এইখানকারই, ঠিক আছে?
জিজ্ঞেস করবে। আরে ওরা তো ভুলভাল বলবে, আগে শোনো কথাটা।
আরে তুমি চুপ করো না, আগে বলতে তো আমাদেরকে।
আরে ভাই ওইখানটায় বসার জন্য যাচ্ছিলাম, পিকনিক স্পট দেখা যাচ্ছে
হ্যাঁ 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 হ্যাঁ, এখানে তো পিকনিক, সেটাই তো দেখছি যে চাঁদের পাহাড়।
বাইরে থেকে, কলকাতা থেকে, ঠিক আছে?
কলকাতা থেকে এসছো?
কলকাতা থেকে এসছি।
এত দূর থেকে এখানে?
না এখানে আসিনি, আমি থাকি শিলিগুড়ি, আমার রিলেটিভ আছে ওখানে থাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তাই এখানে পিকনিক করতে এসছে তারা, তা তাদের সামনে তো কি বসা যায় না, তাই একটু এখানে দাঁড়িয়ে।
হুম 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 হুম, সে তো অবশ্যই।
আরে এখানে এরা দুজনে এসে গায়ে হাত দিচ্ছে, ধাক্কা ধাক্কি দিচ্ছে, ঝামেলা করছে, এখানে বসা যাবে না, এই করা যাবে না, ওই করা যাবে না।
তুমি এটা নিয়ে কোথায় যাচ্ছ? এটা নিয়ে
আর সোডার বোতল নিয়ে কেন আসছো এখানে?
আরে ভাই এখানে, হ্যাঁ আরে যাই নিয়ে আসি।
না না, ও ব্যাগ চেক করে দাও, ব্যাগ চেক করে দাও।
আচ্ছা মুশকিল তো। আরে কেন আমার পার্সোনাল জিনিস না, কোনো কথা আরে ভাই আরে দাদা
না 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 না, ব্যাগ চেক করবো না, ব্যাগ চেক করবো, দাঁড়াও। না না, কেন হবে না? কেন হবে না? না
আচ্ছা ভাই দাঁড়াও দাঁড়াও, ঝামেলা করো না, শোনো শোনো।
গলায় ফলায় ফাঁস দিয়ে দিচ্ছে, তাহলে বলো।
আরে না না দাঁড়াও,
হ্যাঁ দুজন আছিস বলে কি পেয়ে বলছিস নাকি?
কি বলতে যাচ্ছ তুমি?
মেয়ে ফেলবে নাকি?
হ্যাঁ আরে ঝামেলা করলে ঝামেলা বাড়বে, চুপচাপ থাক, ঝামেলা করলে ঝামেলা বাড়বে।
আচ্ছা আচ্ছা, এদিকে এসো, ফাঁকা জায়গায় আসো, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, একটা ভালো জায়গায় বসো, ওরকম ঝামেলা করাটা ঠিক না। শোনো, তোমরা এখানকারই না? তোমরা লোকাল এখানকার?
হ্যাঁ,
হ্যাঁ এখানকারই আমরা।
আরে লোকালটা কি হয়েছে, আমি কি কোনো ভুল কাজ করছি তাহলে?
আচ্ছা শোনো, না না না, সে ঠিক, তুমি বললে যে ওখানে বসতে পারছো না, এখানে এসে বসবো তো। অ্যাকচুয়ালি দেখো, এরা যেহেতু এখানকার বাসিন্দা, এরা সবসময়,
হ্যাঁ ফোন কর, ফোন কর, কারে ফোন করছিস কর দেখি। হ্যাঁ কর,
আরে ভাই
হ্যাঁ ডাকবো না, ক্লাবের
ডাক ডাক, কারে ডাকবি ডাক,
দেখো, এটা হচ্ছে এদের
ছেলেকে ডাক,
ডাক,
কর্তব্য, ঠিক আছে? যেহেতু
ডাক ডাক।
কারে ডাকবি ডাক,
এদের এলাকা, এরকম তুমি ওদের
হ্যাঁ শোনো,
ডাক তুই ডাক।
রাস্তা পাশে খাবা না।
আমার কথা শোনো দাদা, তুমি কলকাতা থেকে এসছো তো, ঠিক আছে, ভালো কথা, আমাদের নর্থ বেঙ্গল অনেক ভালো জায়গা, অনেক আদর আপ্যায়ন পাবে।
আরে ওই জন্যই তো মানুষ আসবে, এইসব দেখ এসে দেখার জন্য এসছি।
না না, একটা কথা শোনো আমার কথা, অ্যাকচুয়ালি
আরে ভাই গায়ে ফায়ে হাত দিচ্ছে,
না না আমার,
অত কথা বাদ দে, সর, ক্লাবের ছেলে, ক্লাবে নিয়ে যাবো,
ঝামেলা করছে। চলো না না চল, এই রাস্তাঘাটে সবাই দেখছে,
এই চলো।
আচ্ছা ঠিক আছে, শোনো না, শোনো, এদিকে এদিকে আসো তো, এদিকে আসো।
চুপচাপ থাক, চুপচাপ থাক।
আচ্ছা দাদা তুমি এদিকে আসো তো, তুমি কথা বেশি বলছো বোধহয়। আমার কথা শোনো, ঠিক আছে, আমার কথা শোনো।
আরে না বলো।
আমার বাড়িও এখানে, মানে আমার শিলিগুড়িতে আমিও থাকি, ঠিক আছে। এখানে আমাদের জলপাইগুড়ি থেকে শিলিগুড়ির ডিস্টেন্স বেশি না, 45 থেকে 50 কিলোমিটার।
ও আচ্ছা,
এবার ব্যাপারটা হলো, তুমি যে বোতলটা নিয়েছো, সোডার বোতল, নিশ্চয়ই কিছু খেয়ে খাওয়ার জন্যই ওখানে যাচ্ছ, ঠিক আছে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, হ্যাঁ
এবার এদের দায়িত্ব কি একটা সমাজটাকে ভালো করে রাখার জন্য, তাই তো?
হ্যাঁ হ্যাঁ রাখুক, অসুবিধা নেই।
হ্যাঁ সেটা অবশ্যই। তুমি যদি, হ্যাঁ তুমি যদি
হ্যাঁ অবশ্যই, আমিও সেটা চাই রাখুক। তার জন্য আমি যদি খারাপ হতাম তাহলে ওইখানে বসে খেতাম, সাইডে কেন আসতাম?
না সে ঠিক আছে, মানে এটা অ্যাকচুয়ালি দেখো এটার,
এটা বোঝা উচিত, আমাকে বুঝিয়ে বলতে পারে না দাদা।
তো তুমি রাস্তার পাশে কেন খাবা?
হ্যাঁ এখানে খাওয়া
রাস্তার পাশে তুমি কেন
আরে রাস্তার পাশে,
রাস্তা তো
খাবা?
হ্যাঁ সেটাই আর কি।
ওপেন রাস্তা।
তুমি এত বড় একটা ছেলে হয়ে তোমার মাথার মধ্যে এতটুকু সেন্স তোমার নাই নাকি?
আরে ঠিক আছে রাস্তার পাশে ঠিক আছে, কিন্তু তুমি বুঝিয়ে বলতে পারে কথাটা। তুমি গায়ে হাত দিলাম ধাক্কা মেরে বলছো, বলছো মানে,
তো গায়ে হাত দেবো না? এটা তোমার খাওয়ার জায়গা? এটা তোমার খাওয়ার জায়গা?
হ্যাঁ জায়গা, তুমি যে ডাইরেক্ট চলে যাচ্ছ
আর তুমি
হ্যাঁ
নাইমে বসে।
ফোন ফোন করছো, হুমকি দিচ্ছ,
হ্যাঁ দিব তো।
হ্যাঁ, তো তুমি এখানে খাচ্ছ তো আমাকে।
হুমকি দিচ্ছ।
আচ্ছা ভাই, কাউকে ফোন করতে হবে না, আমার কথা শোনো, ঝামেলা বাড়ালে ঝামেলা বাড়বে। শোনো শোনো, হ্যাঁ
ঝামেলা করলে ঝামেলা হবে, ঝামেলা না করলে ঝামেলা হবে না।
শোনো, চুপ থাকো, কথাটা শোনো আগে।
হ্যাঁ দেখো তুমি
এখানে আশেপাশে সব মেয়ে ছেলেও আছে, উল্টো পাল্টা কাজ করিস না ভাই, একটা কথা বলে।
সেটাই হচ্ছে কথা দাদা, শোনো আমার কথা শোনো।
মান সম্মান সবার আছে,
এখানে দাঁড়াও,
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই, শোনো শোনো, দেখো
মান সম্মান।
কথাটা শোনো।
তোমার মান সম্মানের দিকে তাকিয়ে আমি একটা কথা বলছি।
বলো বলো।
এখানে মেয়ে ছেলেও আছে, আশেপাশে বাড়ি ঘরও আছে, তাই তো?
হ্যাঁ অবশ্যই,
তাহলে এই রাস্তার পাশে কিন্তু সবসময় মেয়ে ছেলে যাওয়া আসা করছেই, তাহলে এখানে বসে খাওয়াটা উচিত নয় বলে এরা প্রোটেস্ট করছে, না হলে করতো না কিন্তু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা বলতে পারে, ভালোভাবে বলতে পারে না।
হ্যাঁ না তারা না প্রথম থেকে দেখছি বলছে ঠিকঠাক।
আরে এখন কি বলতে যাচ্ছি বল, এখন কি বলতে যাচ্ছিস?
হ্যাঁ, এখানে খাওয়া না, এখানে হবে না খাওয়া।
আচ্ছা দাদা আমি একটা কথা বলি ভাই, তোমরা হয়তো ছোটো হবে, এগুলো খাবার কি কোনো প্লেস আছে এখানে পিকনিক স্পটে কোথাও?
সামনে যে পিকনিক স্পট আছে, তুমি ওখানে চলে যাও, বাইক স্ট্যান্ডে বাইক লাগায়
প্লেস আছে, ওই যে সামনে প্লেস আছে, ওই যে পিকনিক স্পট। হ্যাঁ
আরে পিকনিক স্পটে যাবো কি ভাই, ঢুকতে দিচ্ছে না বাইক নিয়ে।
ওখানে চলে যাও, বাইক স্ট্যান্ডে লাগায় দাও, তুমি
বাইক ওখানে স্ট্যান্ডে
হ্যাঁ
স্ট্যান্ডে লাগায় দাও
লাগায় রাখো।
এমন জায়গায় এসেছি, আমারও মাথা খারাপ হয়ে গেছে,
বাইক।
এখন কি করবে দেখো পিকনিক।
ঢুকতে দিচ্ছে না। আরে এরাই ওখান থেকে আটকে দিচ্ছে, আবার এখানে এসে এ করছে, ঝামেলা করছে।
না না ওইখানে সেই জন্য তো পাবলিকের জন্য তো ইসে
রোডের সামনে না, তুমি রোডের
হ্যাঁ হ্যাঁ
ওইখানে স্ট্যান্ড করা।
খাওয়া দাওয়া করো লোক।
শোনো দাদা আমার কথা শোনো।
এরা এটা প্ল্যান করে করছে। ওখান থেকে আমি বাইক নিয়ে গিয়েছিলাম, ঠিক আছে, বাইক নিয়ে ঢুকতে দেয়নি।
আচ্ছা
আচ্ছা
শুনে থাকো, বাইক নিয়ে ঢুকতে দেয়নি, ওরা আবার পিছন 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 ফলো করে এই অবধি আসলো না, তো জানলো কি করে আমি
হয় বাইক নিয়ে কি ওখানে কি ঢুকতে?
আরে ওটা না, ওইখানে তো স্ট্যান্ড করা আছে
রোডে বসে খাবো
হ্যাঁ, তোমার
তো,
বলো?
হাতে এটা আছে, তোমার হাতে এটা দেখেই তো বোঝা যাচ্ছে, এটা দেখেই তো বোঝা যাচ্ছে না।
স্ট্যান্ড আছে তো, এইটা কি, এইটাই তো বোঝা যাচ্ছে।
আরে এটা তো জলের বোতল হতে পারে।
তাহলে তোমার ব্যাগে দেখি কি আছে,
আবার সেই ব্যাগে হাত
হ্যাঁ ব্যাগটা চেক করি।
তোমার ব্যাগে দেখি।
দিচ্ছে দেখো দাদা।
আচ্ছা ঠিক আছে, কারো পার্সোনাল জিনিস না ধরাটাই ভালো। আমার কথা শোনো ভাই, ভাই শোনো শোনো, বেকার ঝামেলা করলে মানে সমাধান হবে না। দূরের থেকে এসছে তুমি দাদা, আমি আমার কথা শোনো, ঠিক আছে?
হ্যাঁ ওটাই বলো।
তোমরা যেহেতু এখানে ক্লাবে, তো আমরা যেহেতু আমরা দেখেছি বলে আমরা দাঁড়ালাম, হ্যাঁ আমাদের কোনো ঠেকা নেই যে কাউকে কোনো কিছু বলার, যেহেতু
তোমার কথাটা সত্যি ভালো লাগছে। এটা এরম যদি বলতো তাহলে আমি এখানে বসতামও না।
না না ঠিক আছে।
সত্যি কথা, তোমার কথাটা ভালো লাগছে, যার জন্য শুনছি। এরা যেমন করছে দেখেছো তো, হাতা ভাই মার ধর, এরা কি এসছি বলে
হ্যাঁ অ্যাকচুয়ালি কি হয়,
তোমাদের এখানে এত দূর থেকে আসছে, তোমাদের এটা করা উচিত হয়নি তো।
বলো, অচেনা জায়গায় এসছি বলে বলো।
অ্যাকচুয়ালি এদেরও মাথা গরম হয়ে যায় না, সারাদিন আর কত সামলাবে না,
ওরা যেটা বলছে একবার বলছে না যে খারাপ, সেটা ঠিকই।
এরা আর কত সামলাবে, তাই না?
ওরা অনেক সামলাচ্ছে, করছে না, ওদের হচ্ছে।
ওকে ওকে ফোন করছে, হুম দিচ্ছে বলো।
না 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 ঠিক আছে, ফোন করতে হবে না ভাই। শোনো, যেহেতু দূরের থেকে এসছে এরা, সবসময় এটা চেষ্টা করবে যেন দূরের থেকে সবাই আসে, এতে কি হবে, জায়গার ডেভেলপমেন্ট হবে, বিজনেস বাড়বে, তাই তো?
এটাও ঠিক, তোমরাও ভালো কাজ করছো যে একটা সমাজটাকেও তো একটা সৌন্দর্য রাখার ব্যাপার আছে, যেখানে সেখানে তো মদ খেলে হবে না, যেখানে সেখানে নোংরা ফেলানো হবে না।
জন্য তো আমরা কথাটা
না না না, ঠিক আছে। দেখো দাদা, তোমার দিক থেকে তুমি ঠিক আছো, ওদের দিক থেকে ওরা ঠিক আছে। এবার ব্যাপারটা হলো সব কিছু একটা ডিসিপ্লিন আছে, ডিসিপ্লিনগুলো মেনে চলাটাই সবচেয়ে কার্যকরী।
না, ওকে আগে জিজ্ঞেস করো, যদি ঝামেলা করতে চায় ও করুক, ও ফোন করলে ফোন করি মানে আমার
না না, ঝামেলা কেন করবে না, ঝামেলা করার দরকার নেই।
ঝামেলা
খাও তাহলে আমি তো ঝামেলা করবো। তুমি এখানে
না
হ্যাঁ যদি
যাও।
হ্যাঁ হ্যাঁ, এখানে খেও না। হ্যাঁ
তোমার কথা শুনে এখান থেকে যাবো না,
এখানে খেও না, অন্য কোথাও গিয়ে খাও।
হ্যাঁ, তুমি তাহলে যাও, তুমি বসো,
ওই দাদাটার কথা ভালো লাগলো বলে।
হ্যাঁ বসো, আমরা নিয়ে
তুমি বসো,
শোনো, না
আসতেছি।
আমি এখনই
না না, শোনো একটা
না
ফোন করছি।
কথা বলি, তোমার কথা শুনে আমরা যাবো না।
না তাহলে যাইতেই হবে।
ওই শুধু ওই দুই ভাই আছে, জানি না তোমার নাম কি কি, ওই দাদার কথা ভালো লাগলো বলে যার জন্য মনে হচ্ছে না না এই জায়গাটা ঠিক আছে।
হ্যাঁ, অ্যাকচুয়ালি না না, ঠিক আছে। অ্যাকচুয়ালি দেখো, আমরা Social awareness টাইপের ভিডিও বেশি বানাই।
আচ্ছা
আমি Motovlog করি, হ্যাঁ Motovlog করি, PK babu এই গাড়িতে লেখাই আছে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা
তো এবার ব্যাপার হচ্ছে আমার যে কোনো ইনসিডেন্টকে আমি তুলে ধরি বেশি, অ্যাকচুয়ালি Social awareness টাইপেরই ভিডিওটা বেশি করি। তো এবার একটা ঝামেলা হলো, আমি চাই যে সেখানে প্রোটেস্ট করে সেটা সমাধান করার।
না এগুলো ঝামেলা না, একটা মান সম্মান।
হ্যাঁ হ্যাঁ সেটাই। না না, কোনো ব্যাপার না, তুমিও খারাপ পাবে না ভাই, তোমরাও খারাপ পাবে না, কারণ এটাও তোমরা ভালোর জন্যই করছো যে এরকম একটা কাজ।
বলছি এরকম করে যে বুঝাবে, এরকম গায়ে হাত দেওয়াটা এটা ঠিক না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি এক কাজ করো দাদা, তুমি পিকনিক খেতে এসছো, তুমি ভালো মতো খাও, কোনো অসুবিধা নেই।
না
এই পিকনিক খেতে এসছে বাইরের থেকে তো।
পিকে পিকে
হ্যাঁ হ্যাঁ, দেখো আমার ভিডিও কেমন লাগে বলো।
ঠিক আছে দাদা, আসছি তাহলে।
হ্যাঁ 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 ভাই ভালো।
এখানে এরকম খেও না রাস্তার পাশে।
হ্যাঁ হ্যাঁ দাঁড়াও খুলছি। আচ্ছা ঠিক আছে, যাও কোনো সময় ভাই, তোমরা ঝামেলা করো না। হ্যাঁ ঠিক আছে ভাই, যাও।